সেই সময় যে জোশটা থাকলে হয়তো আমি অভিনয়ের দিকে যেতে পারতাম, সেই জোশটা তখন আমার মধ্যে ছিল না। আমি সাহস করে ফোন করে ফেললাম এবং বললাম যে আমার বয়স 48, আপনারা কি আমায় নেবেন? এবার আমি কাজ করছি বাচ্চাদের সাথে, তারা আমার সাথে, যেহেতু বয়সের একটা ফারাক আছে, তারা আমার সাথে স্বচ্ছন্দ নয়। আবার আমার বন্ধু বান্ধব যারা, তারা এতটাই উঁচুতে উঠে গেছে তাদের অভিনয় জগতে, তাদের সাথেও আমি মিশ খেতে পারছি না সেইভাবে। আচমকাই একটা অডিশনের সুযোগ পেলাম, গিয়ে দিলাম এবং প্রথম সিনেমাটাই Srijit মুখার্জির একটা সিনেমা। জোশ টকের সমস্ত দর্শকদের আমার নমস্কার। আমার নাম Rahul Sengupta. আমার পেশা ব্যবসা আর নেশা অভিনয়। এই মুহূর্তে পেশা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট না নেশা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট আমি বলতে পারবো না। কিন্তু আমার জীবনটা যখন শুরু হয়েছিল ছোটোবেলায়, আমার মনে আছে আমার বাবা সরকারি চাকরি, আমি মধ্যবিত্ত পরিবার থেকে আসা একজন মানুষ। বাবাকে দেখতাম ছোটোবেলায় অফিস থিয়েটারে, পাড়ার থিয়েটারে অভিনয় করতে। আর তখন থেকেই আমার ওই বাবার মেকআপ নেওয়া চেহারাটা, বাবার পাঠ মুখস্থ করাটা আমাকে কিভাবে যেন খুব টানতো। তো আস্তে আস্তে যখন স্কুলে ভর্তি হলাম, একটা নাটকে অভিনয় করার সুযোগ এলো, আমি সরাসরি গিয়ে হাত তুলে দিলাম স্যারের সামনে, তিনি আমাকে নাটকে নিলেন এবং সেই দিন থেকে অভিনয়ের একটা উন্মাদনা আমার মধ্যে তৈরি হলো। কিন্তু যেটা হয়, পড়াশোনার চাপ বা জীবন জীবিকার জন্য এক একটা পরিবারে এক একভাবে তৈরি হয় ছেলেমেয়েরা। হায়ার সেকেন্ডারি অবধি এই অভিনয়টার সাথে আমি কোনো না কোনোভাবে যুক্ত থাকা সত্ত্বেও আলটিমেটলি জীবিকার ব্যাপারটা সামনে চলে এলো। তখন আমার একটা সিদ্ধান্ত নেওয়ার পালা, আমি অভিনয়ের দিকে যাব নাকি জীবিকার সন্ধানে পড়াশোনার দিকে আরও মন দেব। তো মধ্যবিত্ত পরিবারে যেটা হয় এবং চারপাশে আমার বন্ধু বান্ধবরা, যেটা আমি যে সরকারি আবাসনে বড় হয়ে উঠেছি, তারা প্রত্যেকেই খুব পড়াশোনা সচেতন মানুষ। সুতরাং আমার ওপরও একটা চাপ থাকলো যে পড়াশোনার দিকে মন দাও। তো সেই সময় যে জোশটা থাকলে হয়তো আমি অভিনয়ের দিকে যেতে পারতাম, সেই জোশটা তখন আমার মধ্যে ছিল না। আমি চলে গেলাম পড়াশোনা এবং চাকরি বাকরির লাইনে। এইটা 1987-র কথা, যখন আমি কোনোভাবে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করে চাকরির সন্ধানে ঘুরে বেড়াচ্ছি এবং আস্তে আস্তে এমন একটা চাকরি পেলাম যেটা আমার হাত থেকে সমস্ত সময় সরিয়ে নিল। তখন দৌড়, তো অভিনয়, নাটক, সিনেমা এইগুলো আমার জীবন থেকে একদম চলে গেল। সেই চাকরি সংসার করতে করতে একটা সময়, সেটা 1996 সন, আমি চাকরি ছেড়ে জয়েন করলাম ব্যবসা। আবার একটা নতুন ভেঞ্চার, আবার তার মধ্যে নতুন করে সময় দেওয়া, আবার একগাদা সময়ের টানাটানি, থিয়েটার, সিনেমা এগুলো আমার জীবনে আর থাকলো না। এই করতে করতে পেরোলো অনেকটা সময়। তারপর 2011, তখন আমার ব্যবসাটা হয়তো একটু একটু করে স্টেবল হয়েছে, যে চারদিকে বিশৃঙ্খলাটা ছিল সেটা একটু করে, কি বলবো, একটু হয়তো সময় ফিরেছে। সেই সময় হঠাৎ আমি দেখলাম যে যেটা আমার এককালে আমার ভালোবাসা ছিল সেটা আমার জীবনের চারদিকে কোথাও নেই। হঠাৎ একটা ভ্যাকুয়াম। তো এই নিয়ে তখন আমার বয়স 48 বছর, 2013, ইনফ্যাক্ট 2013 সাল। একদিন আনন্দবাজার পড়তে পড়তে দেখলাম গৌতম হালদারের দলে নতুন একটা কর্মশিক্ষা প্রশিক্ষণ শিবির, তাতে ছেলে মেয়ে নেওয়া হবে। আমি সাহস করে ফোন করে ফেললাম এবং বললাম যে আমার বয়স 48, আপনারা কি আমায় নেবেন? তা যিনি ফোন ধরেছিলেন তিনি বললেন যে আপনি আসুন, এসে স্যারের সাথে দেখা করুন। গেলাম, গৌতম হালদারের সাথে দেখা হলো। উনি বললেন আপনি শরীরে কোনো ভাঙা চোরা রোগ ভোগ নেই তো? বললাম যে না, এখনও অবধি নেই। বললো আসুন, চলে আসুন। সেই 10-11-এর যে উন্মাদনাটাকে থামিয়ে দিয়ে আমি এতগুলো বছর নিজের জীবনের সাথে যুক্ত হয়েছিলাম, পেশার সাথে যুক্ত হয়েছিলাম, আবার সেই উন্মাদনাটা আমার মধ্যে ফিরে এলো। আমি ওয়ার্কশপ করলাম এবং এতগুলো বছর বাদে ওই ওয়ার্কশপে একটা প্রোডাকশান ওসামা নাম দিয়ে হয়েছিল, তাতে আমাকে উনি একটা চরিত্র দিলেন। এইবার হলো আমার ধর্মসংকট, কি করব, আবার ফিরে যাব? অভিনেতার ভূতটা তখন আমার মধ্যে আবার চাগার দিয়ে উঠেছে। পারলাম না এবার ফিরতে। আস্তে আস্তে একের পর এক নাটক অন্য দলে, আমি কোনো দলে সেইভাবে নাম লিখিয়ে কাজ করিনি যে কোনো দলের সদস্য হয়ে একটা অল্প সময় একটি দলে ছিলাম, কিন্তু বাকি সময় নানা দলে ফ্রিল্যান্সার হিসেবে থিয়েটার করা দিয়ে আমার শুরু। এবার থিয়েটার করতে এসে একটা অদ্ভুত পরিস্থিতির সম্মুখীন হলাম। এবার আমি কাজ করছি বাচ্চাদের সাথে, তারা আমার সাথে, যেহেতু বয়সের একটা ফারাক আছে, তারা আমার সাথে স্বচ্ছন্দ নয়। আবার আমার বন্ধু বান্ধব যারা, তারা এতটাই উঁচুতে উঠে গেছে তাদের অভিনয় জগতে, তাদের সাথেও আমি মিশ খেতে পারছি না সেইভাবে। একটা অদ্ভুত মাঝখানের পরিস্থিতিতে আমি রয়ে গেলাম। এই সময়টা কাটলো বেশ কিছুদিন। কিন্তু একটা জিনিস আমি ঠিক করেছিলাম যে এত বছর বয়সে অভিনয় এলেও, মানে থিয়েটারে এলেও আমি একদম বেসিক প্রিন্সিপাল থেকেই শুরু করব। মানে আমি ছোটোবেলায় গ্রুপ থিয়েটার যেভাবে দেখেছি, মানে লোকজন সময়ে সময়ে একদম সঠিক সময়ে দলে আসে, ঝাড় দেওয়া থেকে চা বয়ে আনা, সব কাজগুলো তাদের করতে হয়, সেট বয়ে আনা হয়, অভিনেতারাই করে। আমি যখন এই থিয়েটারের সাথে যুক্ত হলাম, আমি ঠিক করলাম যে আমি ওই ফার্স্ট প্রিন্সিপাল থেকেই করব। আমি সবগুলো সেট টানা থেকে শুরু করে বাচ্চা বাচ্চা ছেলেদের সাথে সেট লাগানো, লাইট লাগানো, সব কিছুতে হাত দিয়ে নিজের হাতে করতে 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 একটা সময় বুঝতে পারলাম যে হ্যাঁ, এই চৌহদ্দিটা এখন আমি কিছুটা বুঝতে পারছি। তাতে একটা লাভ হলো। লাভ এইটা হলো যে আমার একটা থিয়েটারের ওভারঅল জ্ঞান আস্তে আস্তে ডেভেলপ করতে শুরু করলো। সেটা অভিনেতা সত্তা হিসেবে বলছি না বা অভিনেতা হিসেবে বলছি না, কিন্তু ওভারঅল থিয়েটারটা আমার গ্রিপের মধ্যে আসতে শুরু করলো। এইভাবে চললো কিছুদিন, অনেক থিয়েটারে কাজ করলাম, কিছু ভালো চরিত্রও পেলাম, লোকজনের সাথে চেনা পরিচিত হলাম। এগুলো হট করে একটা স্ক্রিনের কাজ চলে এলো। আমি কোনোদিন স্ক্রিনের কাজের প্রতি কোনো সময় মোহমুগ্ধ ছিলাম না যে সিনেমা করতে হবে, টিভি করতে হবে, ওয়েব সিরিজ করতে হবে। আচমকাই একটা অডিশনের সুযোগ পেলাম, গিয়ে দিলাম এবং প্রথম সিনেমাটাই Srijit মুখার্জির একটা সিনেমা, এবং প্রথম শট এখনও মনে আছে আমার সামনে অভিনেতা মানে অঞ্জন দত্ত, অপর্ণা সেন, অনির্বাণ ভট্টাচার্য, পা কাঁপছিল, কিন্তু হয়েছিল, একটা সিন হয়েছিল, সিনটা ছিল সিনেমায়। সেই করে একটু একটু করে সিনেমা বা ওয়েব সিরিজের সাথে আমার যোগাযোগ হতে শুরু করলো। কিন্তু আমার প্রথম প্রেমটা কিন্তু থিয়েটারই ছিল এবং এখনও তাই আছে। এবার এই স্ক্রিনের কাজ করতে করতে যথারীতি লোকের ঘরে পৌঁছানোর জন্য শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে মেগা সিরিয়াল। না, মেগা সিরিয়াল আমি করিনি, কারণ মেগা সিরিয়াল করতে গেলে আমার ব্যবসায় একটা ক্ষতি হতো, সেটা আমি ছাড়তে পারিনি, কারণ ব্যবসাটা তো আমাকে চালাতেই হবে। আমি তো প্রফেশনালি অভিনয়টা করি না, আমার প্রফেশনটা প্রফেশনই থেকে গেছে, সেটা আমার ব্যবসা। এইবার যেটা হলো, থিয়েটার জগতে অনেক বন্ধুবান্ধবের সুবাদে একটু পরিচিতি থাকলে, লোকজনের সাথে একটা সখ্যতার কারণে কোনো রকম কমিউনিকেশন করলেও, এই যে স্ক্রিনের জগতে আমি যেই গেলাম, সেখানে আমি কাউকে চিনি না এবং কেউ আমাকে চেনে না। এবং যেটা হয়, অচেনা অজানা লোককে তো সহজে কেউ মেনে নেয় না।
সেখানে হয়তো অনেক কটূক্তি বলবো না, তাচ্ছিল্য বা ইগনোর করা, এইগুলো মধ্যে দিয়ে যেতে হয়। মানে খাবার চাইলে হয়তো খাবার পেলাম না, যেহেতু আমি পরিচিত কেউ নই, যেহেতু আমি ওই জগতের পরিচিত কোনো নাম নই, সেগুলো হলো, হতে থাকলো। এবং এটার মধ্যে দিয়ে আমার একটা জিনিস পরিষ্কার হলো যে এই টার্ময়েলটা বা এই ইনসাল্টগুলো আমাকে নিয়ে যেতে হবে, এবং এটা আমাকে শক্ত করলো, ডেফিনেটলি শক্ত করলো। মানে আমার ব্যবসার ক্ষেত্রে কোনো একটা ব্যবসা না এলে যতটা কষ্ট হয়, এইরকম জায়গায় ভালো লাগার জায়গায় এই ইগনোর করা বা এই তাচ্ছিল্য করাটা একটু বেশি কষ্ট হয়। কিন্তু আমি বুঝলাম যে এটার মধ্যে দিয়ে যাওয়াতে একটা জিনিস হচ্ছে আমি একটু একটু করে তৈরি হচ্ছি। রিজেকশন, হ্যাঁ, একের পর এক রিজেকশন, অডিশন দিয়েছি, ডাকলো না এবং জানালোও না, এবং জানাবো বলেও যখন সামনাসামনি দেখা হলো না চেনা ভান করলো। এই সবগুলোতে কিন্তু আমি দমে যাইনি। এই প্রত্যেকটা সো কল্ড ব্যর্থতা আমাকে শক্ত করেছে, আরও ডিটারমিন করেছে যে না, আমাকে আরও বেশি এফার্ট দিতে হবে, আরও ভালো করতে হবে। এই ব্যর্থতার মধ্যে দিয়ে যাওয়াটা খুব কষ্টকর, অ্যাট টাইমস সত্যি কষ্টকর, কিন্তু এটা বোধহয় দরকারও। এটা না হলে না, মানে সব কিছু অন প্ল্যাটার পেয়ে গেলে বোধহয় ঠিকঠাক পরিপূর্ণতা পাওয়া যায় না। তো এখন এই বয়সে এখন আমার বন্ধুরা আরও বেশি পরিচিত, তারা আরও নিজেদের জায়গায় আরও শক্তভাবে দাঁড়িয়ে গেছে, সেই তুলনায় আমার সাথে তাদের ডিফারেন্সটা অনেকটা। কিন্তু কোথাও এইটা আমাকে চ্যালেঞ্জ দেয়, সেই চ্যালেঞ্জটা নিয়ে এগিয়ে যাওয়াটা খুব জরুরি বলে আমার মনে হয়। ব্যবসায় যেরকম আমি প্রতিনিয়ত সাকসেসের মুখ দেখি, ফেলিওরের মুখ দেখি, এই ক্ষেত্রেও সেটা হয়। সুতরাং আমি এই দুটো প্রফেশনকে কোথাও একইভাবে দেখি যে এটাও হতে পারে, এটাও হতে পারে, সুতরাং ভেঙে পড়ার কিছু নেই। দুটো প্রফেশনেই এই ব্যর্থতা এবং সাফল্য একসাথে চলে।
হ্যাঁ, একটা জিনিস আমি মানি যে যে কাজটা করতে মানুষের ভালো লাগে বা মানুষ যে কাজটা করতে ভালোবাসে, সেটা যদি তার প্রফেশন হয়ে ওঠে তাহলে তার থেকে সৌভাগ্যবান কেউ হয় না। কিন্তু যার জীবনে ধরা যাক সেই সৌভাগ্যটা নেই, সে ভাগ্য বললে ভাগ্য বা কর্মের কারণে হোক এমন একটা প্রফেশনে আছে যে প্রফেশনটা হয়তো তার ততটা ভালো লাগে না, তাহলেও কিন্তু হতোদ্যম হওয়ার কিছু নেই। ধরা যাক আমার তো ৪৮ বছর বয়স অবধি এই ভালো লাগাটা ছিল না। আমি আমার নিজের কাজে, নিজের ব্যস্ততা, ব্যবসাটা দাঁড় করাতে হবে, সংসারটা বয়ে নিয়ে যেতে হবে, সেই সবের মধ্যে ছিলাম। যখন একটু একটু করে স্টেবিলিটি এলো, তখন যখন আমি আবার আমার ভালোবাসার জায়গাটার কাছে ফিরে গেলাম, হ্যাঁ আমি জানতাম যে তখন হয়তো ১০০-এ ১০০ আমার জীবনে নম্বর উঠবে না, ১০০-এ ২০ উঠতে পারে, ৩০ উঠতে পারে, ৫০ উঠতে পারে, কিন্তু সেই নম্বরগুলো তো আমার জীবনে ছিল না। সুতরাং এই বয়সটা বা সঠিক সময়ে সঠিক কাজটা না করতে পারার যে লোকের মনে অনেক রকম কি বলবো কষ্ট থাকে, তাদের নানা রকম না পাওয়ার একটা অভিব্যক্তি থাকে যে ইস, তখন যদি আমি এটা করতে পারতাম তাহলে হয়তো আমি এতখানি এগোতে পারতাম। এইটা মনে হয় ভাবাটা ঠিক নয়। কারণ যখন সময় এসে দাঁড়ায় তখন যদি সেই জায়গাটায় আবার ফিরে যাওয়া যায়, হ্যাঁ হয়তো আজ থেকে ২০ বছর আগে যদি আমি এই অভিনয় জগতের সাথে যুক্ত হতে পারতাম তাহলে হয়তো আজকে আমি আরও অনেক বেশি কাজ করে ফেলতে পারতাম, কিন্তু অসুবিধা তো নেই, আমি তো অন্য কাজ করেছি, এখনও তো অভিনয় জগতের সাথে যুক্ত হতে পেরেছি। ১০০তে হয়তো ১০০ পেলাম না, হয়তো ৩০ পেলাম, ৪০ পেলাম, পেলাম তো কিছু। তাই আমার সবসময় মনে হয় যে মানুষ যেটা ভালোবাসে, যেটা করতে চায়, সেটা সে যদি মন দিয়ে করতে চায়, নিষ্ঠার সাথে করতে চায়, সিনসিয়ারিটি দিয়ে যদি করবার চেষ্টা করে, সে সেটা করতে পারে। হয়তো তার আশানুরূপ হয়তো হবে না, কিন্তু কিছুটা তো যাবে।
যত দিন যাচ্ছে, যত বয়স বেড়ে যাবে, অনেক বয়সে শুরু করলেও বাকি জীবনে কিছু তো অ্যাডিশনাল নম্বর নিয়ে মানুষের জীবন শেষ হতে পারে। সুতরাং ভেঙে পড়ার কিছু নেই। যদি অল্প বয়সে ভালো লাগার কাজটা না করতে পেরে থাকেন, বেশি বয়সে শুরু করুন না, অসুবিধে কোথায়? 100-এ 30 পাবেন, 50 পাবেন, সেই বাকি দিচ্ছে। কিন্তু নিজের ভালোবাসা, নিজের ভালো লাগার সাথে যুক্ত তো থাকতে পারবেন, কিছুটা সময় কাটাতে তো পারবেন, এটাই তো অনেক। Thank you.
যদি জোশ টক্সের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি আপনার জীবনেও থাকে এমন কোনো গল্প যা হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে, তাহলে ডেসক্রিপশনে দেওয়া মেল আইডিতে আমাদের সাথে যোগাযোগ করুন।